সাম্প্রতিক সময় বাংলাদেশ পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন মার্কিন গোয়েন্দা সংস্থা Director of National Intelligence D N I প্রধান তুলসী গ্যাভার্ড। তিনি বলেন, ট্রাম্প প্রশাসন বিশ্বব্যাপী ইসলামী উগ্রবাদ দমনে দৃঢ় প্রতিজ্ঞ। বিশেষ করে ধর্মীয় সংখ্যালঘুদের উপর নির্যাতনের বিষয়টি মার্কিন প্রশাসনের জন্য একটি প্রধান উদ্বেগের কারণ। ভারতের নয়াদিল্লিতে বৈশ্বিক গোয়েন্দা প্রধানদের সম্মেলনে যোগ দিতে গিয়ে এনডিটিভি ওয়ার্ল্ডকে দেওয়া এক সাক্ষাৎকারে গ্যাভার্ড একথা বলেন। তিনি বলেন, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এবং অন্যান্য ধর্মীয় সংখ্যালঘুদের নির্যাতন, হত্যা ও নিপীড়ন নিয়ে যুক্তরাষ্ট্র ও ট্রাম্প প্রশাসন গভীর উদ্বিগ্ন। বাংলাদেশে ইসলামী উগ্রবাদ ও সন্ত্রাসী তৎপরতার প্রধান উত্থান নিয়ে গাভার্ড জানান, ট্রাম্প প্রশাসনের নতুন মন্ত্রিসভা বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে ইতিমধ্যে এ নিয়ে আলোচনা শুরু করেছেন। আলোচনার প্রক্রিয়া শুরু হলেও এটি তাদের প্রধান উদ্বেগের কেন্দ্রবিন্দুতে থাকবে। তিনি আরও বলেন, উগ্রবাদী গোষ্ঠীগুলো ইসলামিক খিলাফত প্রতিষ্ঠার লক্ষ্যে সহিংস উপায় অবলম্বন করছে, যা বিশ্ব শান্তির জন্য হুমকি স্বরূপ। এনডিটিভির প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশের সহিংসতা ও ধর্মীয় নিপীড়নের পাশাপাশি পাকিস্তানের কুখ্যাত গোয়েন্দা সংস্থা আইএসআই এর সঙ্গে বাংলাদেশের ক্রমবর্ধমান সম্পৃক্ততা গত দুই মাস ধরে একটি বড় উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র ত্রিবেদী সম্প্রতি বলেন, ভারতের সীমান্তবর্তী বিশেষ করে শিলিগুড়ি করিডোরের কাছাকাছি বাংলাদেশ আইএসআই কর্মকর্তাদের উপস্থিতি তাকে উদ্বিগ্ন করেছে। সংবাদ সংস্থা এএনআইকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, ভারত বিরোধী কোনো গোষ্ঠী যেন তাদের ভূখণ্ড ব্যবহার করে সন্ত্রাসী অনুপ্রবেশ ঘটাতে না পারে, সেজন্য সর্বোচ্চ সতর্ক থাকতে হবে। Mukti TV news desk.
আপনারা দেখছেন আমেরিকা থেকে সম্প্রচারিত মুক্তি টিভি।